কান্না বন্ধ করেন।
বাপরে,
সহায়তা পাচ্ছে না ছেলেগুলো, আপনি কান্দেন না ভাই, কান্দেন না।
হ্যাঁ,
সহ্য করতে পারছি না। কি হয়েছে না তা আনসার তাই বলছি। আপনি তা বলছেন কেন? সত্যি কথা বলেন যে ক্যান্সার।
চেয়ার না, চেয়ার না, চেয়ার লাগবে না, আপনি আগেই করেন, স্থির হন, কান্না বন্ধ করেন, কান্না বন্ধ করেন।
সহ্য করতে পারছি না।
আল্লাহ,
নাকি গো?
আপনি আগে স্থির হন, কান্না বন্ধ করেন, কান্না বন্ধ করেন।
হ্যাঁ,
একটু কাট মারো,
এ অবস্থা কতদিন থেকে?
আপনার আগে থেকে অপারেশন গেছিল 12 বছর হলো।
12 বছর?
এই অপারেশন করা, এই অতি থেকে ধরে নেই একদম একদম করে এলইডি বেড়াতো, ফেরতে বেড়াতে মাস চারেক থেকে সাইকেলে একটু হাঁটাইছিল, ছোট দিয়ে পাঠাইছিল, আপনার পরে সাইকেল ও ফেলে দিয়েছিল। দিয়ে ওই সেদিন থেকে একবার আরও যন্ত্রণা, এই জ্বালা, একে গা হয়েছে গোটা গায়ে।
ওই খুলো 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 খুলো
টোটালটা ঘা?
খুলবো?
হ্যাঁ, দেখি খুলেন একটু।
খুলো খুলো, হ্যাঁ খুলো, খুলি দেখায় না ভালো।
আমি খুলছি।
আমি খুলছি, আমি খুলছি, সমস্যা নেই।
ওরা কি মানুষ না? খুলো, ওরা আস্তে আস্তে খুলবে, আপনি লোক থাকেন।
এই লোকটাই পাকুই লাগাবি রে,
রক্ত বেড়াইছে কদিন থেকে সব
পাকুই লাগাবি রে, মিটাই দিত।
মাছি
এই যে জিনিস শুকাতে লাগলো,
মানে প্রথমে এখানে বিটেক্স ব্যবহার করতেন?
হ্যাঁ
পাকই লেগেছে বলে
বিটেক্স।
পাকুই লেগেছে মিলিয়ে এমনি একটু দাঁড়িয়েছিল।
একটু তো সাদা এলো তো বর্ষাতে ভেবেছে পাকই লেগেছে। মোড়টা বসেন না।
ডাক্তার কাকে দেখানো হয়?
আমি জমশেদ লাগে।
জমশেদ মোল্লা।
হ্যাঁ,
উনি অন্য কোথাও যেতে বলেনি?
কিচ্ছু বলে না, শুধাইলে কিচ্ছু বলে না,
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, মাছি বেশি হা করো, হা করো।
শুধাইলে বলে না। আমি কি অসুখ বলবো, বলে না।
তার মানে এত অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও অন্য কোনো ডাক্তারের কাছে পাঠায় না আপনাকে?
না, ওই পাঠাইনি।
জমশেদ মোল্লার কাছে যাওয়ারই তো টাকা পায় না।
জমশেদ মোল্লার কাছে?
এই যে কাটার কথা কাটবো, এই তো বলতে বলতে কদিন এই গেল। ওই চেয়ার দেন, চেয়ার।
না না, চেয়ার না, চেয়ার না, আমি এখানেই বসছি। মানে যন্ত্রণা সব সময় হয়।
সকল সময়, কোনো সময় বাদ নাই।
রাতে খাই না, আর চোখে ঘুমই তো না।
এই যে গা হয়েছে এরকম, ও যন্ত্রণা লাগে।
তার মানে আস্তে আস্তে সমস্ত এই পাটাই হচ্ছে নাকি? শরীরে আর কোথাও আছে নাকি?
হ্যাঁ, এইগুলো গা নাই তো, এই যন্ত্রণা করে।
এই যেখানেও তো চাক্কা ঘা।
মানে যন্ত্রণা।
হ্যাঁ, এই যে সব, এই যে ও
আল্লাহ যখন দিয়েছে এর ভালো করার মালিক কিন্তু আল্লাহ। আমরা যতই কান্নাকাটি করি না কেন চাচা, আমরা এই রোগ থেকে নিরাময় কিন্তু পাবো না। আল্লাহ যদি ভাবে যে ভালো হবে তবেই হবে। আল্লাহকে ডাকতে হবে সব সময়।
রাতের বেলা তো টিনের সাথে মাথাকে একবারে দম দম করে।
এখানে কি সব সময় থাকেন?
না, রাতের বেলা বাড়ি যায়
না, রাতে তুলে নিয়ে যায় একে না ও
রাত্রে মানে ঘরের মধ্যে?
না, ও রাতে।
সাই।
এই বাড়ি?
হ্যাঁ, বাড়ি ঘর পাবো কোথায়? ওই কোনো হালে ওই ওটুক কুড়ে খানো হয়েছে।
তোমার চাচির সঙ্গে আমার দেখা হয়েছিল গত শুক্রবার, আমাদেরকে বললো জলঙ্গি জোরতলা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, তা এই এই যে জলঙ্গি লোচন বাউনা বলছে
এটা জলঙ্গি বিড অফিস করছে তো।
চাচি এখন বাড়িতে নেই নাকি?
নাই, ওই তো দেখে তুলছি।
না, ওই আদায় করতে গেছে চাহিদা।
চাচির ছেলে ছিল বলে একটা,
ও ছেলেও নাই, ছেলে গিয়ে কাজে গেছে।
ও পাট খাইতে পুঁজি
হ্যাঁ,
ছেলেও নেই।
কাজে গেছে।
এ ন্যাকড়া বাদে অন্য ন্যাকড়া নেই।
এই দিক দিয়ে গেছে, এগুলি বাইরে যে বারবার বাঁধছি, বারবার ই করছি।
ওগুলা ভালোই ছিল।
এবার একই জিনিস তো বারে বারে এক জায়গায় দেওয়া ঠিক
হ্যাঁ
সাদাটা কই?
না।
সাদাটা, সাদা খার কই?
এক জিনিস একবারের ঊর্ধ্বে কিন্তু দেবেন না।
হ্যাঁ, সাদা খানাতে দাও তো।
এবার বারবার ব্যবহার করলে ওখান থেকে আবার ইনফেকশন হতে পারে। মানে এমতো অবস্থায় আপনার অপারেশন করা ছাড়া কিন্তু কোনো উপায় নেই। এদের ঔষধের মাধ্যমে এটা কিন্তু ঠিক হবে না চাচা।
কাটতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো মোল্লাকে বলেছে অমুক দিন কাটবো, তো বলে যে 15 দিনকে টাইম দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কথা বলে রে টাকা লাগবে তাই বলেছে,
জমশেদ মোল্লা খরচ কত বলেছে? টাকা ও ডাক্তারে তো বলবে টাকা লাগবে, কিন্তু কত লাগবে তা বলেনি।
তা বলে নি।
ডাক্তারের কাছে আবার কবে যাবেন?
যাওয়ার তো কথা ছিল আজ না, সামনের রবিবার। এই যে রানীনগর আছে ও জঙ্গল থেকে।
দমকল থেকে রানীনগর।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একদিন বলেছিল বহরমপুর যেতে হবে, বহরমপুর দিয়ে কাটা হবে তাই বলছিল। তার মধ্যে বহরমপুর পয়সা পাবো কি?
ফিরোজ হাওয়া করে একটু।
যন্ত্রণায় ঠিক না গো।
তার মানে টোটালটাই নির্ভর হচ্ছে ওই চাচির হাতে,
ওই যা 2 টাকা পাই
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া ইনকামের আর কেউ নাই।
না, বেটা একটা বেটা আছে ভিন্ন দিব।
দিতে চলছে না।
কোনটা? এইটা না?
এমনি পাড়া প্রতিবেশী কিছু সাহায্য করে এর অপারেশনের ব্যবস্থাটা করায়নি
না,
না, ওরই তো
কেউই নাই,
ওরে সব আছে কে করে
কেউই নাই এখানে। ধরেন কে করে দিবে, কেউ কারোর না।
মেরে দেবো।
কেউ কারো না। একটা মানুষ এইভাবে প্রতিবেশী মানুষ কষ্ট পাচ্ছে, তা সত্ত্বেও মানুষ থাকছে কিভাবে?
ওই তো চাহে চিন্তা আনছে ধরেন, ওই করে খাচ্ছে।
ওই সাগর পালা মেলায় মানুষ জমে, এখন কেউ না।
এখানে ধরেন যে কেউ যদি দিবে, দিয়ে এ উদ্ধার যা করবে, সে ওই উদ্ধার মানুষটা নাই, কেউ নাই।
কেউ নেই।
ধরেন কিসের লেগে ধরেন বলছে, আমারও স্বামীরা বিমার হয়েছিল, দুবেলা লাড়ি কেটে ফেলে দিয়েছিল, তো একটা মানুষ নাই। তো এই লোকটারও তাই, এই লোকটারও তাই, নিজে স্ত্রীতে চাহে চিন্তাই নাকি মুখে একটা আহার উঠছে
শুধু টাকাটাই দেখলো।
সেদিন তো মানে দেখাই ছিল শুক্রবারে চাচির সঙ্গে।
না গো, তোমরা লক করো না।
না না, আমরা ডাক্তার না, আমরা কোনো ডাক্তার না।
এখানে সবাই গরিব, কে কে ওকে দিতে দিবে তা না।
কাকে
আপনি কাঁদবেন না, কাঁদবেন না। আমরা যতটুকু পারবো আমাদের তরফ থেকে আমরা আপনাকে সাহায্য করার চেষ্টা করব।
তাই তো, তার লেগে তো এসেছে।
আপনি আল্লাহকে ডাকেন। আর এইভাবে যদি আপনি ভেঙে পড়েন যে না আমার কি অবস্থা হবে, কি হবে আমার পরবর্তী সময়, তাহলে তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন। যে অসুস্থ আছেন এর চেয়েও বেশি হবেন।
হয়ে গেছে।
মনকে সব সময় শক্ত রাখতে হবে। মানে আমি দেখে তো বাকরুদ্ধ, মানে এই আঙুলটা মানে নেই বললেই চলে, আর সমস্যাটা এই আঙুল থেকেই।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই তো এখানে পড়ছে।
এখানে দেওয়ার মতো ওষুধ আর নেই,
কিছু দেয় না।
আছে, একবার দিয়ে খুব ঝুলছে, আছে,
দেওয়ার পর খুব জ্বলছে, তার লেগে থাকতে পারছে না, তার লেগে দিল না।
একবার দিয়েছিল।
মানে এর তো ইমিডিয়েট স্টেপ নেওয়ার দরকার।
হ্যাঁ হ্যাঁ
যেটা করতে হবে তোমার ইমিডিয়েটই।
হ্যাঁ,
তাহলে ওটাকে পরিষ্কার করতে হবে।
নাহলে তো পচতে শুরু করছে এই জায়গাটা, দেখো আস্তে আস্তে
হুম হুম হুম
বুঝিয়েছি তো,
তো
এই যে
একটু টব
হ্যাঁ,
বেড়ে যাবে না।
উঠলো।
জায়গাটাকে পরিষ্কার
এখান থেকে কিন্তু টোটাল নষ্ট হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ,
আর হাত দিবেন না,
ভ্যাড় ভ্যাড় করছিল তো, ওই তেনা দিয়ে বাঁধিয়ে ভ্যাড় ভ্যাড়।
ভ্যার ভ্যার করছিল। হাত দেওয়ার আগে আগে হাতটা পরিষ্কার করবেন, আর
হ্যাঁ,
না দিন পরিষ্কার
হাত দিলে একজনই হাত দিবেন, তাহলে কিন্তু সমস্যা আরও বেশি হবে।
হাত ধোয়া দেওয়ার কালে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে ভালো করে।
এবার আমরা ভাবছি যে না সামান্য একটু পচন ধরেছে, কিন্তু আপনার হয়েছে, আপনিই বুঝতে পারছেন যে এর যন্ত্রণাটা কত বড়।
বড় যন্ত্রণা হয়, মানে সহ্য করা যাচ্ছে না।
দিন রাত কান্দে শুধু,
গোটা দিন গোটা রাত রহবতী করে খালি।
হ্যাঁ, আছড়াতে লাগে একবারে।
কান্দনে পশু থাকে।
হ্যাঁ
এটা আপনি আগে ঢাকেন, ওই ন্যাকড়াটা কই? এই যে এইগুলো না তো ই লাগাই আছে,
ওই দিছে, থামেন থামেন, ওটা বান্ধেন না, বলতেছে থামেন তা না।
হ্যাঁ
বদলে লাও।
হ্যাঁ হ্যাঁ,
মানে ইনাকে নিয়ে যাওয়ার মতো কেউ নেই।
না
লো,
কেউ নাই, লিয়া যাওয়ার মতন কেউ নাই। জামশেদ মোল্লা বললো যে কি রানীনগর থেকে বহরমপুরে গেলে ফ্রিতে হয়তো কাটে মাটে দিবে, তো একটা লিয়া যাওয়ারও মানুষ পেলো না সাথে।
হ্যাঁ
ওর সাথে তো বেটা ছেলে লাগবে, ওর সাথে মেয়ে তো থাকতে দিবে না, তো সেই মানুষটাও পাইলো না।
একটা ছবি তুলো ফিরোজ। আপনি টেনশন করবেন না, আমরা সাধ্যমতো চেষ্টা করবো আপনার এটাকে নিয়ে।
সারা দিন রাত কোনো টাইমে মুখ
মাছে বাঁচতে দেন না, মাছে বাঁচতে দিলে বেশি ক্ষতি হবে।
এটা এমনি এখন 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 ঢাকা
এখন আজই হয়ে গেল।
এখন আমাদেরকে শুক্রবারে বললো যে আমার বাড়িওয়ালার অবস্থা খুবই খারাপ।
ও এই বাড়ির
হ্যাঁ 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 হ্যাঁ, শুক্রবারে দেখাইছিল আমাদের দমকলে। যাক চাচা, আপনার হতাশ হবার কোনো প্রয়োজন নেই। আমাদের অনেকজনের সঙ্গে চেনা পরিচয় আছে, আমরা যোগাযোগ করব। যদি এটা অপারেশনের মাধ্যমেও হয়, আমরা চাচা এটাকে ঠিক করার চেষ্টা করব। মানে ধরেন যে আপনার দায়িত্বটাই আমরা নিলাম। আল্লাহ যদি চায় যে এটা ঠিক হবে, এটা ইনশাল্লাহ অবশ্যই ঠিক হবে। এবার আমরা শুধু করব কি চেষ্টাটা, আমরা আমাদের চেষ্টায় কোনো ত্রুটি রাখবো না। এবার আপনি যদি ডাক্তারের কাছে আমরাই নিয়ে যাবো, আপনাকে ও হেডেক নিতে হবে না। আর আপনি চিন্তাও করবেন না যে কাকে দেখাতে হবে। আর জামশেদ মোল্লার কাছে আপনি যাবেন না আপাতত, না না না, এখন আর যাবেন না, কারণ অবস্থা আপনার খুবই খারাপ।
ইমিডিয়েট স্টেপ না নিলে আরও পচে যাবে জায়গাটা।
মানে জামশেদ মোল্লা কি বলেন তো, যায় যে একটু কল ভিড়িয়ে দেখবে কি কিছু তা না তো, ও মুখে বলবে আর ও শুধু
এটা কলের না, যদি এই দিকে না হয় কলকাতা হলে আমরা কলকাতাও নিয়ে যাবো। আর বহরমপুরে হলে মাশাআল্লাহ অনেক ভালো, বহরমপুরে হলে আরও ভালো হবে। মানে চাচা থাকে কোন ঘরটায়? ব্যাগ ব্যাগ ও তার মানে এটাই চাচার বাড়ি?
হ্যাঁ, এখানে রাত্রেবেলা হয় তখন এখানে নিয়ে আসে।
আর সারাদিন ওখানেই থাকে?
হ্যাঁ, সারাদিন ওখানেই থাকে।
চাচি কখন আসবে মোটামুটি?
কে জানি, সকালবেলায় বার হচ্ছে।
এলাকাটা ভাঙন এলাকা,
এই এলাকাটা?
হ্যাঁ, এখানে বর্ডার আছে সামনে।
গরিব হলেও গরিব হলেও কথায় আছে দশের লাঠি একের বোঝা।
মানুষ সব ভাঙনের হ্যাঁ,
আমরা যদি প্রত্যেকে চেষ্টা করি, এই মানুষটা কিন্তু আজকে কিন্তু এইভাবে মানে কষ্টের মধ্যে থাকতো না।
হ্যাঁ, ওটাই হলো কথা। হয়তো সে জায়গায় পাওয়া যেতে পারে।
বিন্দু বিন্দু জলে সিন্ধু নদী তৈরি হয়। আমরা যদি অল্প অল্প করে দিয়ে যদি ভাবতাম চাচাকে সুস্থ করাবো, চাচা সুস্থ হয়ে যেত। আসলে মানুষ পদক্ষেপ নেয়নি,
হিংসে হিংসে
পদক্ষেপ নেওয়া অবশ্যই উচিত ছিল। আপনি কাঁদেন না, আপনি কান্না বন্ধ করেন। আমরা যখন অনেক দূর থেকে এসেছি চাচা, এবার আপনার সমস্ত দায়িত্ব কিন্তু আমরা নেব, অপারেশন থেকে হোক কিংবা যাই হোক না কেন, ডাক্তারে যেটা বলবে আমরা সেটাই করব। এবার আপনি কান্না বন্ধ করেন।
সহায়তা পাচ্ছে না ছেলেগুলো, আপনি কান্দেন না ভাই, কান্দেন না। ওরা তো
দেখেন সেদিন কিন্তু চাচির সঙ্গে দেখা করানোর মালিক কিন্তু আল্লাহ। চাচির সঙ্গে না দেখা গেলে আমরা আসতে পারতাম না আপনার কাছে। আপনি আপনি শান্ত হন, শান্ত হন।
কি বলি একটু শুনছে,
উপরে আল্লাহ আছে, আল্লাহর উপরে ভরসা রাখেন, সুস্থ অবশ্যই হবে।
সবাই জানে।
মানুষ কাজ করে খাওয়া মানুষ, সে মানুষই এখন অচল হয়ে গেছে।
স্থির হন চাচা, স্থির হন, এইভাবে কাঁদলে হবে না। শক্ত, আমি কথা দিচ্ছি তো আপনাকে।
যা ভালো হয়েছে করো। আমার একটাই সন্দেহ আছে কি জানেন, কাটলি মনে হয় মরে যাবে।
না না, আমাদেরকে মরতে তো সবাইকে হবে, মরণ এটা চিরসত্য, তবে কাঁদলে হবে না। কষ্ট যতই হোক মনের মধ্যে মানে আত্মবিশ্বাসটা রাখতে হবে। ভালো করার মালিক আল্লাহ। এবার ভাববেন যে আমরা হিল্লা মাত্র, সেই জন্য আপনি শক্ত হন। আপনি এই টাকাটা এখন আপাতত হাতে রাখেন। যদি ওই যন্ত্রণাটা যদি বেশি হয়, ওই জামশেদ মোল্লাকে ফোন করে দরকার হলে যন্ত্রণা কমানোর কিছু ঔষধ নেবেন।
পরশু দিন একটা জায়গায় গেছিল ওই মেয়েটা
জোরতলায় ইনচার্জ ডাক্তার, জোরতলায় একবারে
পাইছেন না। আমাকে বললো যে বাবা তোমার অসুখ গোটা সরিয়ে গেছে, তো তোমাকে যদি আল্লাহ ভালো করে তাহলে ভালো হবা, আর যদি না হয় আজ এই ওষুধটা খাওয়া, খাইয়ে দিল আর দিকে দিল, খাওয়া যদি কমে তাহলে আসো। তো সেদিন বললো তো সত্যি একটু কমলো, রাতখানে একটু আরাম পালো, যে আবার ওই সন্ধ্যাবেলা থেকে
ওখানে আবার দেখাতেন,
না, ওখানে যদি কমে এই পয়সা থেকে আপনি ওষুধ নিয়ে আসবেন, তারপরে যদি এটা অপারেশনের মাধ্যমে যায় আমরা খোঁজ নিচ্ছি।
আমরা খোঁজ রাখেন, আমি কালকে দিন দেখে আসি।
হ্যাঁ, আপনি এখানে দেখান। এবার এখানে যদি ঔষধ নিতে পয়সাও যদি কম পড়ে আপনি ফোন করবেন আমাকে, পয়সার ব্যবস্থা হয়ে যাবে। যদি ইনার ওষুধে যদি আপনি একটু আরাম পান।
আমার যা হাত পা কিছু ছিল না, শুকিয়ে গেছে, ওর কাছে ভালো লাগছে।
এই ডাক্তারের কাছে জোরতলা
আলাদা না, ডাক্তারকে শোধা হচ্ছে একটা ডাক্তারকে
সকালবেলায় কাটতে হবে তাই বললো না, আপনি কথা বললেন
কি হয়েছে না তা আনসার তাই হ্যাঁ, উল্টে বলছে কথাটাকে।
ক্যান্সার। হ্যাঁ,
আনসার তাই বলছে। তা বলছেন কেন, সত্যি কথা বলেন যে ক্যান্সার, তার কথা কাজ।
ও যাক, এইটা আপনার পরীক্ষা না করা পর্যন্ত বলা যাবে না যেখানে হয়েছে এটা কি। আপনার সেই রকম কিন্তু চেক আপ এখনো হয়নি।
না
না, একদিন গেল যে দেখে
চেক আপ কিন্তু এখনো হয়নি।
না না, চেক আপ হয়েছে।
আমরা দেখেই যদি বলি যে ক্যান্সার, এটা বললে তো হবে না।
হ্যাঁ,
না না, হয়নি।
যেখানে মেন ডাক্তার সেখানে পড়েনি।
আপনার সিটি স্ক্যান টিস্ক্যান এসব কিছু করা হয়নি, কিছু হয়নি।
না না, এখনো কিচ্ছু হয়নি।
এটাকে ক্যান্সার ঘা না কি ঘা এরকম কোনো এখন পর্যন্ত কিছু হয়নি, বুঝতে পারলেন?
বলছি তো আজকে বহরমপুরে ছবি তুলেছে, কিন্তু বহরমপুরে যে ডাক্তার দেখাবে সেটাও পারেনি,
ছবি টবি তোলা হয়েছে।
এখনো পারেনি।
না, তাহলে কি করে ধরা পড়বে?
যাক, এনার কাছে ঔষধ নিয়ে যদি কমে দু একদিন মতো, তাহলে ঔষধ খাক, তারপরে আমরা ডাক্তার দেখছি, ডাক্তারের খোঁজ
ওকে দেখেন গা, ও ঝাড়া মুখ দিয়ে তো
তো সকালবেলায় এই জলঙ্গিতে যেটাতে
নিচ্ছি।
আর ওই
গেলছিল ফোন করেছিল, তো
হ্যাঁ,
যে মহলম করবে
বললো কাটতেই হবে, তাই বলেছিল আজ সকালবেলায়।
মানে অপারেশন করতে হবে সেটাই বলেছে।
হ্যাঁ, কাটতে হবে তাই বলেছে।
কোন ডাক্তার এটা?
ওই ইনতাজি যে জলঙ্গি।
এই সার্জেন অপারেশন করে?
না না, হয়তো কবিরাজ বাবু যে
কবিরাজ বাবু দেখে।
কবিরাজ আয়ুর্বেদিক ডাক্তার এইসব।
ও কোথাও হয়তো পেঠাবে তাই।
আপনার ইয়ার আগে হয়েছিল তখন জমশেদ মোল্লার কাছে খাইয়ে খাইয়ে কমেছিল, দিয়ে দেখেন হঠাৎ পড়ে যাওয়ার পরে হলে কি আবার ইয়া হয়েছে।
ছবিটা কোথায় গেছিল? ডোমকোলা করেছে, কি বলেছে জামশেদ মোল্লা?
বহরমপুরে ফিরেছে।
তাহলে বাগান নাই
লাল দিঘির কাছে লাগাচ্ছি।
হ্যাঁ, তাহলে রিপোর্টটা দেখে তো পাওয়া যাবে।
রিপোর্টটা দেখলি তো জামশেদ মোল্লার কাছে পাওয়া যাবে।
আচ্ছা, কালকে যদি যাই তো যদি কমে ফোন করে জানাবো।
আপনি ফোন করে জানাবেন আমাকে।
হ্যাঁ
আর আপনার এটা অপারেশনের মানে আমি দেখছি মানে কাকে দিয়ে করানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এদের ব্যবস্থা করে।
অপারেশনের মাধ্যমে যদি ভালো হয় মাশাআল্লাহ অনেক ভালো, আপনি আবার হাঁটতে পারবেন, চলাফেরা করতে পারবেন।
কবে থেকে আমি
আপনি চিন্তা করবেন না চাচা, আপনার এই যে এই জায়গাটার আমি দায়িত্ব নিলাম,
ওই যন্ত্রণা করছে তো যন্ত্রণার ওষুধ।
এই দাঁড়াও,
ঠিক আছে? আপনার এই জায়গাটার আমি দায়িত্ব নিলাম, এটা কিভাবে ভালো করা যায়।
ক্যামেরা হয়েছে এটা, বুঝতে পারলেন? ছিলাম
এবার আপনি কাঁদবেন না, আপনি যদি কষ্ট পান রাত্রি বাদে, আমার বাড়ি অনেক দূর, রাত বাদে আপনি আমাকে দিনে ফোন করবেন, আমি ইনশাল্লাহ আপনার কাছে আসবো। যাক, আমি আপনার জন্য দোয়া করব, আপনি যেন সুস্থ হন তাড়াতাড়ি, আর আপনিও সবার জন্য দোয়া করবেন।
আমি তা বদলকে করি, আর এই অসুখ জানা কাউকে না দেয় আল্লাহ,
আল্লাহ কাকে কি দিবে সেটা কিন্তু কেউ জানে না।
কাউকে দেয় না জানো। আমার কষ্ট হয়েছে হোক, আমার প্রতি যাই।
যাক, আপনি ভালো থাকবেন। আর আমি আজকে রাত্রে জানাবো আপনাকে, আমরা ডাক্তারকে দেখাবো, ছবি তুলে নিলাম, মানে এটা কি করলে ভালো হবে সেটা ডাক্তারের সঙ্গে পরামর্শ করার পরেই আপনাকে ফোন করবো রাত্রিবেলায়,
হ্যাঁ
ঠিক আছে? আপনি ভালো থাকবেন আর কাঁদবেন না, যখন কষ্ট হবে আল্লাহকে ডাকবেন।
টেনশন করবো না, না।
টেনশন করবে।
আর চিন্তাটা আজকের পর থেকে চিন্তাটা একটু কম করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আসছি তাহলে চাচা।
আব্বা।
হ্যাঁ, ভালো ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।